নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ওই দেখো প্রিয়াংশ আজকে অনেক খুশি প্রিয়াংশ। তো কেন বলবো, আজকে প্রিয়াংশের বেস্ট ফ্রেন্ডের birthday, সেই জন্য। আর আমরা এখন রেডি হয়ে, আর আজকের ব্লগটা হচ্ছে birthday ব্লগই হবে। তো আমি এখন মানে birthday তো ওইখানে প্রিয়াংশ যাচ্ছে, ওর ফ্রেন্ডের সাথে খেলা করবে, আজকে birthday স্পেশাল দিন তো।
আর আমার ফ্রেন্ড বলেছিল কি সে আশপাশে।
হ্যাঁ, আর ফ্রেন্ড বলেছে আসতে, তো আজকে টিফিনে ছুটি হয়ে গেছে, তা এখন যাচ্ছে, ও একটু খেলা করবে, তো আমিও সাথে যাচ্ছি। তো আজকের ব্লগটা কন্টিনিউ করবো, আর আজকে হচ্ছে birthday vlog. তো চলো ওইখানে গিয়ে কথা বলি। তো আমি এখন বেরোবো, আর মারা সুপুরি করছে এখন বলে তারপরে আমি বেরোবো। আর তারপরে আর একটা জিনিস আমার পাওয়ার, ওই দেখো বসে আছে, দেখা যাচ্ছে পাওয়ার, ওই যে পাওয়ার শুয়ে আছে। ও আমি রেডি হয়ে গেলি ও বুঝতে পারে যে কোথায় যাব করে। মাকে বলে তারপরে বেরোবো। ফ্রেন্ডের জন্য একটা হাতে একটা কার্ড বানিয়েছে, সেটাও তোমার।
আমি একা বানাইছি, খালি পাপা একটুখানি হেল্প করেছে।
হ্যাঁ হ্যাঁ, একা বানিয়েছে আর পাপা একটু হেল্প করেছে, ঠিক আছে না, ছোটো না, একটু বড় হবে সব নিজে করবে একদম সব না। তো করেছে ছোট, তাও ওদের মানে ফ্রেন্ডশিপ দেখলে অনেক অনেক ভালো লাগে। তো চলো বেস্ট ফ্রেন্ডের birthday ঘরে যাব। তো বন্ধুরা আমরা চলে আসলাম এই যে শ্রেয়াংশের বাড়ি। শ্রেয়াংশের, হ্যাঁ, তো আজকে শ্রেয়াংশের birthday, সবাই হ্যাপি birthday একসাথে বলো।
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, হ্যাপি birthday শ্রেয়াংশ, এদিক দেখাও, হ্যাপি birthday শ্রেয়াংশ। তো দেখো বাচ্চা শ্রেয়াংশ অনেক হ্যাপি আছে, সবার সাথে খেলাধুলো করছে। না শ্রেয়াংশ কি খেলা করছো? দেখো বাচ্চারা অনেক হ্যাপি আছে, আর বাচ্চাদের birthday মানে অনেকটা খুশির দিন থাকে। তো শ্রেয়াংশকে birthday অনেক আশীর্বাদ করো ওর আগে। আর এখানে দেখো ডেকোরেশন হয়ে গেছে, আর মামি একটু আলাদা করলো, সবাই বেলুন দিয়ে করে, আর মামি হাতে কেটে বানিয়ে করেছে। দেখো কত সুন্দর করেছে। আর এগুলি দেখো সব হাতে কেটে বানিয়েছে মামি। এই দেখো একটা একটা, এই যে আমার মামি, আমার দিদিমা, দিদিমা কেমন আছো? দিদিমা দেখছো বয়স হয়ে গেছে, তাও তোমার এই দেখো এইসবে পাতাগুলি দিদিমা কাটিং করেছে, অনেক সুন্দর কাটিং করেছে। আর এখনো ডেকোরেশন কিছু কিছু বাকি আছে। আর এইখানে দেখো দেখো মামি রান্না করছে, এই যে এটা একটু মিষ্টান্ন হবে। আর দেখো এই বড় কড়াইটা মামি দেখেছো একা উঁচু করে দিয়েছে, বাহুবলী।
চালটা হচ্ছে ঘি দিয়ে ভাজা করে নিচ্ছি। এই কাজু কিশমিশ ভাজা করে রেখেছে, এখানে হচ্ছে এলাচ সব। মিষ্টানের পর গরম জল দিয়ে দিল, এরপরে দুধ দেবে। ওয়াও, দেখো বন্ধুরা পায়েস রান্না হয়ে গেছে, আর দেখো কত সুন্দর। বাহ, তো এখন বলা যাবে না, ওটা হচ্ছে birthday পরে গিয়ে মানে বলবো কেমন হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে। এই দেখো birthday র জন্য মামি কত কিছু করেছে, এই দেখো গোলাপ জামুন বানিয়েছে, তারপরে নিমকি, আর মা তা এই যে মামি দেখো ছেলের birthday, তাই দেখো কত স্পেশাল স্পেশাল জিনিস বানিয়েছে।
আমি বারবার
ব্যাস, আর এখানে হচ্ছে এই দেখো স্যালাডের জন্য এই যে শসা, তারপর ধনে পাতা, তারপরে এখানে টমেটো কুচি করে রেখেছে, সব কিছু রেডি করে পেঁয়াজ ভাজা করছে। এই দেখো তিনজন মিলে রান্না হচ্ছে। আর আমার এই দেখো মামি পাসিনা পাসিনা হয়ে গেছে।
ভিডিও কল করো। আর এদিকে কীর্তি খালি ব্লগ বানাচ্ছে, ভিডিও কল করো।
আর এই দেখো তিন মামি মিলে বিরিয়ানি চাল ভাজা করছে।
পাশা করে দিচ্ছে।
মানে রান্না করবে কষ্ট কি, সবাই মজা করছে আর কি।
আমি এখন বাড়ি রয়েছি।
বউরা রান্নি, বউরা
দেখতে আর একটু আওয়াজ হলে কি হতো? ওই তো না, রাঁধতে রাঁধতে নাচা হয়ে যেত। হয়েছে
কষ্ট হয়ে গেছে না?
হুট করে রাঁধতে।
বৌমা একটু তাকাও।
হাই বন্ধুরা, দেখো মামি বাড়ি এসে শ্রেয়াংশের birthday তে, মামি birthday তে দেখো এই হচ্ছে বিরিয়ানির চাল ভাজা হচ্ছে।
বাবা ভালো শোনো,
তাই
বৌমা কিন্তু লাস্টে এসে নাম কামাচ্ছে।
বড়দি চাল কিন্তু ভাজা হয়ে গেছে না, আমি একটু হেল্প করছি অল্প, বেশিটা মামিরা করছে।
এর থেকে বেশি ভাজা করলে কি হবে জানো?
আর এই যে আমার মামি, সবাই মামি, বেশি ভাজা চাল পোড়া লাগবে কড়াইতে না।
আরে একটা মাসি এই যে
দেখো শোনা, পাপা পাপা তাকাও।
এদিকে দেখো, এই যে মাসি দেখি, একটু হাই করে দাও, হাই করে দাও।
আরেকটা ঝাঁঝরি কনে গেল বড়।
চলো এখন হচ্ছে লাস্ট স্টেজ, মাংস হবে, তাহলে মিক্স হয়ে বিরিয়ানি হয়ে যাবে। আমার মুখ, আমার মামির কথা শোনো তোমরা। দেখো এই যে
না ওর একটু শখ না।
আমি এখন বাড়ি যাচ্ছি, মামি দুই মামি টাটা।
টাটা।
আর সন্ধ্যার সময় দেখা হবে। হ্যাঁ, এখন ঘরের দিকে যাই, একটু গোছাই টোছাই। মামি বাড়ি থেকে ঘরে চলে আসলাম, তাই রাত্রে যাবো গোছাই টোছাই। তো প্রিয়াস একটু সময় খেললো, খেলে টেলে চলে আসলাম। আর টিউশনও আছে না, সেই জন্য। দেখো বাবার কী করে।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আজকে বলেছিলাম birthday vlog হবে, তো আমি সেই birthday তেই যাচ্ছি। সেজে গুজে দেখো রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাও ওই যে রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো। চলো তাহলে। প্রিয়াংশ কোথায়? প্রিয়াংশ কই তুমি?
হ্যাঁ,
আর এই যে প্রিয়াংশ রেডি হয়ে গেছে। তারপর কোথায় যাচ্ছি বাবা?
সেখানে বল।
শ্রেয়াংশের birthday তে যাচ্ছি। তো আবার birthday তে গিয়ে আর দেখা কথা হবে। তা বন্ধুরা দেখো আমরা সেম সেম হয়ে গেছি। আমিও জানি না ওই শাড়ি পরবে, আর আমিও আমাকে দোকানের কি আর আমাকে দোকানের, এই জন্যই সেম সেম হয়ে যায় না।
হয়।
তো আমরা এক জায়গায় যাচ্ছি birthday তে। তা এখান থেকে একটু ওই বক্স উঠাচ্ছি, গান টান করবে ওইখানে গিয়ে শুনবে সেই জন্য। আর পূজা পিছনে কি ব্যাপার? তো ঠিক আছে, birthday তে গিয়ে আবার দেখা হবে। এখন তো অত লাইট নেই, তো ওই জন্য একটু গোলা গোলা দেখা যাচ্ছে না, আর সুন্দর লাগছে জানলাকে। তো হ্যালো বন্ধুরা, দেখো মামি বাড়ি চলে এসেছি। আর এসেই আগে দেখো তোমাদেরকে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কত সুন্দর লাস্ট ডেকোরেশনটা অনেকটাই সুন্দর হয়েছে। আর এখানে দেখো কেকও রেডি হয়ে গেছে, আর কেকটা খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো এখানটাও দেখো সব ফ্যামিলি ফটোতেও ডেকোরেশন করেছে, তো ওটাও অনেকটা ভালো। আর শ্রেয়াংশ তো রেডি হয়ে গেছে। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, এখন কেক কাটিং হবে। আর এখানে দেখো শ্রেয়াংশ কেক কাটার জন্য রেডি, আর সবাই এক্সাইটমেন্ট। আর বাচ্চারা তো কেক কাটিংয়ের জন্য এক্সাইটমেন্ট থাকেই, একদম আমাদের থেকে বাচ্চারা বেশি এক্সাইটমেন্ট থাকে। তো দেখো এখন কেক কাটিং হবে। তো শ্রেয়াংশ তো অনেক সময় ওয়েট করছে, আমাদের আসতে লেট হয়ে গেছে, তো বলছে কখন আসবে কখন আসবে। তারপরে দেখো ফাইনালি কেক কাটিং হচ্ছে। আবার প্রিয়াংশও দেখো কেক কাট করছে, বন্ধুর সাথে সাথে ও কাটছে। বাবা দেখো কি ফ্রেন্ডশিপ, তো অনেকটাই ভালো। ওরা বন্ধুর অনেক টান, এদিকে লড়াই করবে তাও দেখো কত টান। হ্যাঁ, আর এখানে দেখো কেক খাইয়ে দিল। ও এটা হচ্ছে তোমার শ্রেয়াংশের ঠাকুমা। আর এই যে দেখো প্রিয়াংশ, এই শ্রেয়াংশ আবার প্রিয়াংশকে খাইয়ে দিল। আর এইটা হচ্ছে শ্রেয়াংশের পিসিমণি। তো পিসিমণি আগে শ্রেয়াংশকে খাইয়ে তারপরে পিসিমণি একটু খেয়ে নিল, তারপরে সবাই আসলো আশীর্বাদ করবে করে, আর সবাই গিফটগুলি দিয়ে দেবে। আর এখানে ওর ঠাকুমা আশীর্বাদ করছে। আর birthday হলে তো দেখো বাচ্চারা কত এক্সাইটমেন্ট থাকে, তার থেকে মা বাবাও বেশিই থাকে। আর মামি তো অনেকটাই মানে কি বলবো, বাচ্চাদের birthday তে অনেকটাই এক্সাইটমেন্ট, কত কিছু বানিয়েছে এই করেছে। আর দেখো সবাই দাঁড়িয়ে আছে গিফট নিয়ে হাতে।
পড়াশোনা করো আগে।
পাপা তুমি গিফট দেবা, দাঁড়াও এখন না, বলবো সময় দেবা। শোনো
এটা কেকের থেকে দূরে থাকো, কেকের নাম পরে।
মুনমুন নিয়ে নাও, এটা পুরোটা নিয়ে নাও।
হ্যাঁ, আরামসে।
মুনমুন খাবে, ছাড়ো ছাড়ো পুরোটা দাও। হ্যাঁ, তুমি আমারটাও খাবে, তা খাওয়াবে বাইরে যাবো, সর ভীষণ গরম। হাতটা ধুতে হবে, চলো এটা নিয়ে যাবো, আর কেউ দেবা? তা গিফট দেবো না? থাকো আমি দাঁড়াও দাঁড়াও, আমি বলবো মামি গিফটটা দাও।
এই না, নিয়ে যাবো সেটা, আরে আরামসে তো গল্প তোমরা করতেছো ওই জন্য।
চাকু খায় না ওরকম বাবা, আবার কাটতে হবে।
এবার প্রিয়াংশ দেবে না? ও যে খায় না।
এই প্রদীপ তো নেই, চালিয়ে দাও, সবার গরম লাগতেছে ফ্যানটা।
হ্যাঁ
আমি কি করো?
দেখো,
ঝর্ণা ভেজা
ওর মাথায় একটু দিয়ে দাও।
হাতটা একটু মুছাই দেন, ও দাঁড়াতে যাচ্ছে না ওই জন্য।
গিফট দেবো না?
এই যে নমো নমো, আমার সোনারে নমো নমো করছে। তোমার নমো নমো করছে।
ওই তুমি
ওই জন্য দেখা যাচ্ছে ক্লিয়ার। প্রিয়াংশ গিফট দেবে।
আমি আর তুমি আশীর্বাদ দেবা।
হয়ে গেছে? হয়েছে? করো। মামা কখন থেকে স্ট্যান্ড বাই হয়ে গেছে।
ও এই ভালো
এ মা, তুই যা, যা গিফট যা,
গিফট দিয়ে দিই।
আর দিবি না, এদিকে আয়।
ওগুলো যা যা,
ওই ধরো, এমনি করো, এমনি ধরো, দাও ধরে রাখো।
আর ওইটা কই?
ওটা আগে দিয়ে দিস.
এইটা आपका फेवरेट बनना होना चाहिए।
এটা আমার ফেভারিট সস।
হ্যাঁ,
বন্ধুর কাছে যে দাঁড়াও না।
কি এটা? এই সঞ্চয়, একে দুজনে ফটো নেওয়া হয়।
হ্যাঁ দাঁড়াও ওই দিদিমা দেখো, দেখো এখানে স্ন্যাক্স আইটেম সাজানো হচ্ছে তোমার, আর কেক পিস পিস করে কাট করছে এই যে।
अच्छा नहीं होने से भी अच्छा बोलना है।
তো।
ये अच्छा नहीं है तो अच्छा बोलना।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, দেখো আমাদের প্লেট দিয়ে দিয়েছে। তো আমি প্রিয়াংশ আর শ্রেয়াংশকে একটু ভিডিও করে নিচ্ছি ওদেরকে, আর সবাইকে একটু ভিডিও করছি। বন্ধুরা দেখো খেতে খেতে ভিডিও করছি। আর এখানে দেখো আমার মামি, তারপরে মামির ছেলে, ওই যে আমার দেওর জি বললাম না, ওইটা আমার দেওর। আর এখানে দিদিমা, তারপরে এখানে একটা কাকিমা বসে আছে। তারপরে দেখো সবাই বসে আছি এখনও, মানে একটু ওয়েট করছি বিরিয়ানি দেবে করে। আর দেখো লাস্টে এই কজনই আছি আমরা, তো করবো যে বিরিয়ানি দেওয়া শুরু হয়ে গেছে। তো অনেকটাই ভালো লাগলো, কেক কাটিং হয়ে গেল ভালোভাবে। তো বাচ্চারা সব আমরা একসাথেই বসেছি, বেশিরভাগ লোক খেয়ে চলে গেছে, আমরা লাস্টের দিকেই বসেছি সবাই মিলে। মামিরা এখনও বসেনি, মামিরা দিয়ে অথবা করতে হবে না, তার জন্য মামিরা বসেনি, আমরা খেয়ে নেব, তারপরে মামিরা বসবে। তো এখানে দেখো বিরিয়ানি দিয়ে দিল। তো বিরিয়ানির সাথে আছে স্যালাড, পাঁপড়, আর লাস্ট আছে পায়েস আছে, তো মিষ্টান্ন আর কি। তো মামি অনেকটাই টেস্টি রান্না করেছে, সবাই অনেকটাই তারিফ করেছে। আর আমি এখনও খাইনি, খাবো। তো মামি এমনি টেস্টি রান্না করে। তো যাই হোক, তো আমরাও খাওয়া শুরু করে দিয়েছি সবাই। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। birthday তো অনেক সুন্দরভাবে হয়েছে, অনেকটা ভালো লেগেছে। আর আমার কাছে বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে। আর লাস্টে দেখো আমাদের দিয়েটি আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে মামি ওরাও বসে পড়েছে। তা মামিকে বলছি কেমন হয়েছে, তো মামি হাসছে। তারপরে দেখো লাস্টের দিকে তোমাদের দাদাকে বললো একটা গান গাইতে, তো তোমাদের দাদা একটা গান গাচ্ছে। তো আমরা একটু পরে ঘরে চলে যাব।
টাটা মামি, দিদিমা টাটা, টাটা জানা দাদা আসি, তোমরা এই পাশ দিয়ে যাবে না? ঠিক আছে, অনেক ভালো, অনেক সুন্দর হলো, আর ডেকোরেশনটাও অনেক সুন্দর। আর এখন একটু ঘুমাও, রেস্ট করো, টাটা, গুড নাইট। এই হ্যাঁ নে চলো মামা, অনেক সুন্দর হয়েছে birthday, হ্যাঁ অনেক সুন্দর।
বন্ধুরা তোমরা ঘরে চলে এসেছি। তো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে বলবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। Tata, good night.